দুইটা কাজ হবে, যা করলে তোমাদের পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, এইটা কি বলে দিব না? কালু বালা, হ্যাঁ বলেন বলেন, বলবেন না কেন? সেইটা কি করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? তখন তিনি বলছেন এসবাগুল উযুই আলাল মাকারেহে, কষ্টের সময় ভালো করে অজু করা, তাড়াহুড়া করে ছেঁচড়া মেছড়া করে অজু করবেন না, সুন্দর করে অজু করলে পাপ মিটে যায়, মান বেড়ে যায়। হাদিস বুখারী মুসলিম, সন্দেহের কোনো সুযোগ নেই। ওয়াকাসরাতুল খুতা ইলাল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, মসজিদ একটু দূরে, মসজিদে যাওয়াতে পদক্ষেপ বেশি হবে, তখন পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। ওয়া ইন্তিজারুস সালাহ বাদা সালাহ, আর সালাত আদায় করার পরে, সুন্নাত পড়ার পরে ফরজ সালাতের জন্য অপেক্ষা করা, সালাতের পরে সালাতের অপেক্ষা করাই হচ্ছে মান বেড়ে যাওয়া, পাপ মিটে যাওয়া। অত্র হাদিসে তিনটি কাজে মান বেড়ে যায়, পাপ মিটে যায়, তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।